ভাবিয়ে কয়াপাটা রং দেখছে, রঙের ডিব্বা দেখছে না। তো চোখটি দেখছুনি, চোখটি বিলাই চোখকালুক। আচ্ছা, আপনারা আবার রাগ হয়ে না, অনেকের বিলাই চোখকা আছে, আমাদের কুমিল্লার বাসায় আছে বিলাই চোখকালুক, বেশি সুবিধার হয় না। তবে বাংলাদেশের মানুষ আলাদা, বিদেশের মানুষ অধিকাংশই বিলাই চোখকা। মুসলিম বের বউ আবার এটা জানে না, মানে বাদামি যাদের চোখের কালার হয়, ট্রাম্পের চোখ সম্ভবত বাদামি। গতকালকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে জেলেন্সকি যে বার্তা বাড়াইছেন, খেলা কিন্তু টোটালি উল্টা ঘুরে যাবে। ট্রাম্পের পুঙ্গিতে আগুন ধরে দিবে, কারণ ট্রাম্প না শুনতে রাজি না। ট্রাম্প কয় what, Zelensky কয় yes I said it, হামনে কাহা, আমি বলছি। কি বলছি, দিতাম না। কিতা করবে? বজ্জত্তা কিতা করলাম, পুতিন রে দিয়া এমন পুতান পুতামু তুমি টের পাইবা। জেলি গেল কয়েকদিন আগে বাইডেন সরকার ক্ষমতা থেকে সরার পরে একটা অনুদান পেন্ডিং ছিল ইউক্রেনের জন্য। তো ট্রাম্প ক্ষমতায় আসার পরে সেই অনুদানটা আপনার জেলিরে পাশ করে দিছে। বাট কসিকা জেলি দেখো অনেক তো ঋণ হইয়া গেল, করবা কিতা, প্ল্যানটা কি? কয় কাকা এখন কিতা করতাম কন, আমি যুদ্ধটা তো চালান লাগবো, পুতিনের চান চান কাকা। কত তোমার প্ল্যানটা কি? তা প্ল্যানটা তো এমনি নাই, তবে দিয়ালাম কাকু বিশ্বাস করেন, যুদ্ধরাত খালি জিতাই দেন দিয়ালাম। শোনো এত বাহি বক্কা দিতাম, একটা কাম করো, খনিজ সম্পদ গুলা আছে আমরা দিয়া তো আমরা লইয়ে যাই, যুদ্ধ করো তুমি, লাগলে দে আমারও বেশি, আমরা লইয়া এলাই। তো জেলির আবার মাথার ভিতরে গিলু আছে, সরকারও লোক আছে, জনগণ প্রতিবাদ করে বসছে, কই আমরা যুদ্ধ চাই না। এখন স্বাভাবিক এবার তো ইউক্রেনের প্রেসিডেন্ট, ইউক্রেনের জনতার দাবির মুখে গতকালকে যুক্তরাষ্ট্রকে কোনো ধরনের খনিজ সম্পদ দেওয়া হবে না ঘোষণা দিয়েছে জেলি। আপনার এটা তার স্পষ্ট সাফ অ্যান্সার। একই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি চান না বলে মন্তব্য করেছেন। চলমান যুদ্ধে আপনার ইউক্রেনকে সার্বিক সহায়তা দেওয়ার বিনিময়ে সম্প্রতি ট্রাম্প দেশটির মূল্যবান খনিজের ভাগ চেয়েছিলেন, আর ট্রাম্পকে দিতে তা অস্বীকৃতি জানিয়েছে ইউক্রেন প্রেসিডেন্ট জেরি। এমনকি এই বিষয়ে কোনো ধরনের চুক্তি করার ইচ্ছাও বা আগ্রহ আপনার নাই। এখন এই কথাটা কোথায় বলে আসছে? জার্মানির বায়ার্ন অঙ্গরাজ্যের রাজধানী মিউনিখে একটা সম্মেলন চলছে। সেই সম্মেলনে সে বলছে যে কিয়েভ এবং মস্কোর মধ্যে শান্তি চুক্তি বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছিল। তো জেরি বলছেন বারবার বলার পরও ইউরোপীয় ইউনিয়ন এবং কিয়েভের সঙ্গে আলোচনায় বসেননি পুতিন। সামেদও মনে করে না কাকু কয় তরার লগে কিতা বয়াম ফলাফাইন বোধ জানাই তানে। অথচ চলমান সংঘাত বিষয়ে যে কোনো ধরনের চুক্তি তৈরির জন্য এই আলোচনাটা গুরুত্বপূর্ণ। তার দাবি আদতে দুই দেশের মধ্যে শান্তি চায় না পুতিন, এমনকি মানে ট্রাম্পও আপনার এখানে কিছুটা লটর ফটর তিনি করছেন। যেই বৈঠক হয়েছে, আপনার ফোন আলাপ হয়েছে ট্রাম্পের সঙ্গে পুতিনের, তো সেখানে ইউক্রেনের কেউ প্রতিনিধিত্ব করে নাই, ইভেন ইউরোপীয় ইউনিয়নের কাউকে ট্রাম্প এখানে দাওয়াত দেয় নাই। পুতিনের লোকে কয় আমি আর পুতিন কথা কয় আমরা মুরব্বী, তোমরা ছোট মানুষ, শোনো, সিদ্ধান্ত আইব। ইউরোপীয় ইউনিয়ন করছে প্রতিবাদ, কারণ ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার মধ্যে কিন্তু লাগালাগি হবে, অপেক্ষা করে নিউজ আসবে। আর জেলি এই নমুনা দেখা দিছে এই বক্তব্য। তবে এখনো ডোনাল্ড ট্রাম্পের আমরা বক্তব্য শুনি নাই যে জেলির কপালে কি আসবে, তবে হান্ড্রেড পার্সেন্ট ট্রাম্প কি কি করবে এবার দেখেন। এটা বাইডেন না, জেলি খেলা হবে। হ্যাঁ।